প্লিজ আমাদের বিশেষ অতিথি ছাড়া স্টেট খালি করে দেন আপনাদের বিশেষ ব্যবহার করছে আমাদের বিশেষ অতিথি ছাড়া সবাই স্টেট খালি করে দেন বিশেষ অতিথি ছাড়া মঞ্চে কে উঠবেন না দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা আপনাদের জায়গায় বসুন কেউ বিশ্ব কলেজের শেষে বলছি আমাদের স্টেট খালি করে দেয় প্লিজ আপনাদের দায়িত্ব স্টেট খালি করে দেন অক্লান্ত পরিশ্রমে যার পৃষ্ঠপোষকতায় সার্বিক সহযোগিতায় আজ বাংলাদেশ চলচ্চিত্রের আকর্ষণ করছি প্রশাসন নিশ্চয় আকর্ষণ করছি